যে কোনো বন্ধু বল বেশি বীর শেষ্ট, যার কাছে প্রাণ খুলে দেওয়া যায়, যার কাছে মন খুলে দেওয়া যায়, হওয়া যায় আরো বীর শেষ্ট, যার নাম আহমদ বড় বীর শেষ্ট। যে কোনো বন্ধু বল বেশি বীর শেষ্ট, যার কাছে প্রাণ খুলে দেওয়া যায়, যার কাছে মন খুলে দেওয়া যায়, তার নাম আহমদ বড় বীর শেষ্ট, তার নাম আহমদ বড় বীর শেষ্ট। সালামু আলাইকুম। একটু চেষ্টা করে দেখলাম।